শীতকালে মটরশুঁটির কচুরি তো অনেকবার বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার এই পুরভরা কচুরিটা বানিয়ে দেখুন। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এটুকু আমি বলতে পারি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই পুর ভরা লাল টুকটুকে কচুরিগুলো আমি কিভাবে বানালাম। প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। গোটা জিরে, ধনে আর মৌরি হালকা করে ড্রাই রোস্ট করে রেখে দিলাম, ওটা শিলে শুকনো করে গুঁড়ো করে নেব। এরপর এখানে দেখুন নিয়েছি বিট, গাজর আর মটরশুঁটি, সাথে একটা কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিলাম। অল্প জল দিয়েছি যাতে সবজিগুলো সেদ্ধ হতে হতে জলটা সবজির মধ্যে শুকিয়ে যায়, জল যেন ফেলে দিতে না হয়। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর নামিয়ে ঠান্ডা করে নেব। সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম তো। সবজিগুলো এখন ঠান্ডা হোক, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, সাথে অল্প একটু হিং দিয়ে দিলাম আর কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটাকে হালকা করে ভেজে নিয়ে সবজি যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ। চিনি কিন্তু আর দেবো না, কারণ বিট গাজর এগুলো এমনিতেই একটু মিষ্টি। আর দেখুন পুরটা এখন একটু নরম নরম লাগছে, তো কিছুক্ষণ পুরটাকে রান্না করে নেওয়ার পর এক চামচ মতো দিয়ে দিলাম ছোলার ছাতু। ছোলার ছাতু দেওয়ার কারণে টেস্টটাও ভালো হবে আর পুরটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। একদম কড়াই থেকে দেখুন ছেড়ে ছেড়ে আসতে দেওয়ার সাথে সাথে এই ছাতুটা দেওয়ার পরও আবারও 1 মিনিট মতো একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটাকে দিয়ে দিলাম। চাইলে এর মধ্যে একটু গোলমরিচও দেওয়া যেতে পারে, আর ঝালের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। ব্যাস পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিলাম। এই পুরটাকেও কিন্তু আজকেও আমি দুপুরবেলায় বানিয়ে রাখছি, রাত্রের খাবারের জন্য কচুরিগুলো বানাবো। তো স্নান টান করে পুরটাকে রেডি করে রেখে তারপর আমি মিঠিকে স্কুল থেকে আনতে যাব। পুরটাকে দুপুরবেলা রেডি করে রাখলে রাত্রে কাজটা সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনাদের তো আগেই বলেছিলাম যে একটু একটু করে আলাদা বাড়তি কোনো কাজ থাকলে একটু একটু করে এগিয়ে রাখার চেষ্টা করি। এখন চলে এলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যে দিতে যাব, তবে তার আগে এই যে ময়দাটাকে মেখে নিচ্ছি। একটা বাটি মাপ করে এক বাটি নিয়েছি ময়দা আর এক বাটি নিয়েছি আটা। শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানিয়ে নেওয়া যাবে, তবে আমি আটা আর ময়দা মিশিয়ে নিলাম। সাথে পরিমাণ মতো লবণ, চিনি, একটু জোয়ান দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি সাদা তেল। আর দিতে হবে 1 থেকে 1.5 চামচ মতো সুজি। এরপর শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নেব। আটাটাকে মেখে নিয়ে রেখে দেবো, তারপর সন্ধে দিতে যাব। তাহলে এই আটা মাখার কাজটাও একটু এগিয়ে থাকলো। একটু একটু করে এগিয়ে রাখলে কাজগুলো তাহলে একবারে কাজের অত চাপ হয় না। তো এই যে একটুখানি আরও একটুখানি সাদা তেল দিয়ে ডোটাকে এখন বানিয়ে রেখে দিলাম। আর যদি এটা একটুখানি গরম জল দিয়ে মাখা হতো ডোটা, তাহলে আরও ভালো হতো। তো যাই হোক, আমি এমনি নর্মাল জল দিয়েই মেখে নিয়েছিলাম। আটাটা মেখে রেখে তো সন্ধে দিতে গেছিলাম, সন্ধে দিয়ে আবারও চলে এলাম রান্নাঘরে। এখন একেবারে পুর দিয়ে লেচিগুলোকে রেডি করে রাখবো। প্রথমে লেচিগুলো কেটে নিলাম, লুচির থেকে একটু বড় বড় করে লেচিগুলো কাটলাম। আর মিঠিকে ওর বাবা টিউশন দিতে গেছে, টিউশন থেকে দিয়ে আসুক, তারপর চা খাওয়া হবে। তার আগে আমি পুরগুলোকে দিয়ে রেডি করে রাখি। তো এই যে অল্প অল্প করে পুর দিয়ে এভাবে করে মুখটা যেমন কচুরির জন্য সিল করা হয় সেভাবে ভালো করে সিল করে দিচ্ছি। আর এইভাবে যে সিল করেছিলাম একটাও কিন্তু ফেটে যায়নি, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ফুলেছিল, কচুরিগুলো খুবই ভালো হয়েছিল। তো চলুন এক এক করে সবগুলোকে এভাবে করে বানিয়ে নিই। মটরশুঁটির কচুরি তো খাওয়াই হয়, প্রত্যেকেই বানান মটরশুঁটির কচুরি শীতকালে। তবে এইভাবে বিট, গাজর আর মটরশুঁটি দিয়ে কচুরিটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন এই লেচিগুলোকে সবগুলোকে পুর দিয়ে রেডি করে রাখবো, তারপর খাওয়ার আগে শুধু গরম গরম ভেজে নিলেই হবে। এখন একটুখানি চা করব, মা আমি ও তিনজনে মিলে একটুখানি চা খাবো। আর এই কচুরির সাথে খাওয়ার জন্য একটুখানি ছোলার ডাল করব। কালকে তো ফ্রাইড রাইস বানিয়েছিলাম, তার সাথে আলুর দম হয়েছিল, তো ভাবলাম যে আজকে এর সাথে আলুর দম করবো না, একটুখানি ছোলার ডাল করি। ওকে জিজ্ঞেস করলাম, ও বললো ছোলার ডালই করো তাহলে। আর ছোলার ডালটা না আমি দুপুরবেলা রান্নাবান্নার শেষে সেদ্ধ করে রেখেছিলাম, এখন এই যে শুধু ছকে নিলেই হবে। তো আগে ছোলার ডালটা বানিয়ে নেব, তারপর কচুরিগুলোকে গরম গরম ভেজে নেব। একটুখানি কাজু কিশমিশ দিয়েছি। আর ছোলার ডালটা সর্ষের তেল দিয়েই বানাই, কিন্তু আজকে সর্ষের তেলটা আমি উপরে রান্নাঘরে রাখতে ভুলে গেছি, তো আর আনতে গেলাম না, তাই সাদা তেল দিয়েই ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি লবণ চিনিও দিয়ে দিলাম স্বাদ মতো। আর যে কালকে যে ফ্রাইড রাইসে আলুর দমে দেওয়ার জন্য যে গরম মশলাটা বানিয়েছিলাম, নামানোর আগে সেই গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। ছোলার ডাল একদম রেডি হয়ে গেছে। চলুন এরপর এটাকে ঢেলে ঢাকা দিয়ে রেখে দিই, তারপর গরম গরম কচুরিগুলোকে ভেজে নেবো। মিঠি টিউশন গেছে আর ওর বাবা ওকে আনতে গেছে, আর আনতে বেরোলো সেই সময় আমি রান্নাঘরে এলাম কচুরিগুলোকে ভাজতে। তাহলে আসার পর এদিকে ওরাও চলে আসবে বাইরে থেকে, আর আমার ওইদিকে কচুরিগুলো ভাজা হয়ে যাবে, তাহলে একদম গরম গরম খেয়ে নিতে পারবে। আর না হলে তো ওই যে বলছি বারবারই, শীতকালের দিন খাবার হতে হতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দুপুরবেলা খাবার তো আমাদের সকালবেলা রান্না, দুপুরবেলা সেই ঠান্ডা খাবার খেতে হয়, কিছু করার নেই। কিন্তু যেটুকু হাতে উপায় রয়েছে সেটুকু গরম গরম খাবারই চেষ্টা করি। তো এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু কি সুন্দরভাবে ফুলেছিল। আর লেচিটার মধ্যে না একটুখানি তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে একটুখানি প্রেস করে করে একটুখানি যতটা সম্ভব চ্যাপটা করে নিয়েছি। ওইভাবে করে যদি প্রথমে লেচিটাকে একটু গোল করে নেওয়া হয় না, তাহলে পুরটা আর বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। আপনারা জানি অনেকেই জানেন, তবে আমি যেভাবে বেলি সেটুকুই আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করলাম। আর দেখুন কি সুন্দরভাবে ফুলছে, এরকমভাবে যদি কচুরি ফোলে তো দেখতেও কিন্তু ভালো লাগে বলুন। তো বেশ কয়েকটা প্রথমে বেলে নিয়েছি, তা ভাবলাম যে সবগুলো একবারে বেলবো না, অর্ধেক কটা বেলে নিয়েছি, অর্ধেক কটা ভাজতে থাকি, তারপর একটা একটা করে বেলবো আর কড়াইয়ে ছাড়বো। বেশিক্ষণ তো লাগছে না সময়, একদম দেওয়া মাত্রই সাথে সাথে ফুলে উঠছে। আর আটা ময়দা দিয়ে মিশিয়ে বানিয়েছি তো বেশ নরমও হয়েছিল। তবে আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও বানাতে পারেন। আর সুজিটা দেওয়ার কারণে একটু বেশ মুচমুচেও হয়েছিল।
খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন, এখনও বেশ কয়েকটা আছে, সবগুলো বানিয়ে দিই। আর প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ফুলেছে বন্ধুরা, দেখুন প্রত্যেকটা সুন্দরভাবে ফুলেছে, একটাও কিন্তু ফেটে যায়নি, একটাও কিন্তু যে চুপসে যায়নি, প্রত্যেকটা সুন্দরভাবে ফুলেছে। তো চলুন, সবগুলো ভাজা আমার হয়ে গেল। ওদিকে ছোলার ডাল তো আগেই বানানো হয়ে গেছে। ওদিকে মিঠির বাবা বললো আমি শসা কেটে রেডি করে রাখছি। তো চলুন, সব খাবার হয়ে গেছে, এখন নিচে নিয়ে চলে এসেছি। এখন গরম গরম খাবার পরিবেশন করে দিচ্ছি। তো ওরাই খেয়ে বলবে খেতে কেমন হয়েছে। আর ছোলার ডালটাও কিন্তু না খেতে বেশ ভালো হয়েছিল। আমি ভাবলাম সর্ষের তেল দিয়ে না করে সাদা তেল দিয়ে রান্না করলাম কেমন হবে, দেখলাম বেশ ভালো হয়েছিল। তো চলুন ওরা খেয়ে বলুক খেতে কেমন হয়েছে।
এবার খেয়ে দেখতে হবে আসলে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, তাই তো?
খেয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে,
দারুণ। ছোলার ডাল লাগবে না,
তাই শুধু খাওয়া যাবে?
শুধুই খাওয়া যাবে।
এর সাথে আলুর দম ভালো লাগতো কি নাকি?
ছোলার ডালও ভালো লাগে, আলুর দমও ভালো লাগে, ছোলার ডালও ভালো লাগে।
কালকে তো আলুর দম খাওয়া হলো।
হুম।
ভালো হয়েছে,
দারুণ।
ওদের তিনজনকে দিয়ে দিয়েছি, ওরা কি নেবে না নেবে দেখে আমিও বসে পড়বো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। আর আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। তো চলুন আজকের মতো টাটা।